জেপি পান্ডে এক নাম দু নম্বরই লোক, শাসনের ওই বারাসাতে ছিল, তারপরে শাসনে লুট করেছে, 3-4 বছর ধরে এই জেলাতে পড়ে আছে। ও এখানে ওখান থেকে ওকে এসিপি বানিয়ে নিয়ে এসছে। ইলেকশন কমিশনকে আমি আজকেই চিঠি করেছি কি একটা 4 বছর 5 বছর ধরে একজন পুলিশ অফিসার কি করে থাকে। সুবোধ অধিকারী, তার ভাই, ওর ভাই নাম কি রে?
কমল।
কমল অধিকারী। এই দুজনের নেতৃত্বে মানে একটা এক্সটর্শন রাজ চলে ওখানে। কোনো ব্যবসায়ী ভালোভাবে থাকতে পারে না, কোনো কর্মী, বিরোধী দলের কর্মী, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, কেউ থাকতে পারবে না। ও তো ভাই ভাই ভাগ বটোয়ারা নিয়ে গন্ডগোল হয়েছিল। সুবোধ অধিকারী দুই ভাই কে ভাগ নেবে, কমল ভাগ নেবে না বিমল ভাগ নেবে, এই নিয়ে গন্ডগোল চলছে। রেল মন্ত্রণালয়কে আমি বলছি কি এই দুই ব্যক্তি নামে ওয়ারেন্ট ইস্যু করা উচিত কি রেলের সম্পত্তি কিভাবে এরা লুট করছে। স্কুল দখল করে নিয়েছে, হারনেট স্কুল দখল করে নিয়েছে, ওখানে কমিটি থেকে লক্ষ লক্ষ টাকা ওই স্কুলে ছিল, সেই স্কুলটাকে থেকে কমিটি যারা ছিলেন তাকে তাড়িয়ে নিজে দখল করে নিয়েছে দুই ভাই। এরা যদি আমাদের কর্মীকে আঘাত দেবে, আমি কর্মীকে আঘাত কোনোভাবে দিতে যাব না। কোনো তৃণমূলের কর্মীর কোনো দোষ নেই, তৃণমূলের কোনো কর্মী এইসব মধ্যে থাকে না। তৃণমূল মদতপুষ্ট যে গুন্ডা, যারা পুলিশকে সঙ্গে নিয়ে এইসব কাজ করছে, তারাই এই অপরাধ করছে। সেই অপরাধীরা কিন্তু পার পাবে না। বিজেপি কর্মী শৈবল নাম আছে, আরও দুটো কর্মী আছে, তারা দেওয়াল লিখছিল, ওই চুন লাগাচ্ছিল, দেওয়াল লিখছিল। তাকে ওই বীজপুরে বনি রায়, বনি রায়, ওর ভালো নাম কি রে? অভিজিৎ রায়, একটা নোটোরিয়াস ক্রিমিনাল, যে কিছুদিন আগে আরপিএফকে পিটিয়েছিল। রেল মন্ত্রীকেও আমি কমপ্লেন করব। আরপিএফকে মেরেছিল, রেলের জমি দখল করে পুকুর কেটে ওখানে মাছ চাষ করে, খুনি আসামি একটা। এই সৈকত ভুয়াল মার্ডার কেসেও এর নাম ছিল। আর ওখানকার বিধায়ক সুবোধ অধিকারী, তার ভাই, ওর ভাই নাম কি রে?
কমল।
কমল অধিকারী। এই দুজনের নেতৃত্বে মানে একটা এক্সটর্শন রাজ চলে ওখানে। কোনো ব্যবসায়ী ভালোভাবে থাকতে পারে না, কোনো কর্মী, বিরোধী দলের কর্মী, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, কেউ থাকতে পারবে না। কোনো গণতান্ত্রিক অধিকার ওখানে কারো নেই। মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্যে একটা গুন্ডা রাজ কায়েম করেছে। কোনো হকারকে বসতে দেওয়া হবে না, পার্টি রাজনীতি কর্মী কোনো রাজনীতি করতে পারবে না। আর তার মদত করছে ওখানকার আগে ইন্সপেক্টর ছিল পান্ডে, জেপি পান্ডে এক নাম দু নম্বরই লোক, শাসনের ওই বারাসাতে ছিল, তারপরে শাসনে লুট করেছে, 3-4 বছর ধরে এই জেলাতে পড়ে আছে। ও এখানে ওখান থেকে ওকে এসিপি বানিয়ে নিয়ে এসছে। ইলেকশন কমিশনকে আমি আজকেই চিঠি করেছি কি একটা 4 বছর 5 বছর ধরে একজন পুলিশ অফিসার কি করে থাকছে। এটা পুলিশ আর গুন্ডাদের আর এমএলএ আর চেয়ারম্যান মিলে পুরো এলাকাটাকে তছনছ করে দিয়েছে। সাধারণ কর্মী, সাধারণ বিজেপি সমর্থক, ব্যবসায়ী, হকাররা স্কুল দখল করে নিয়েছে, হারনেট স্কুল দখল করে নিয়েছে। ওখানে কমিটি থেকে লক্ষ লক্ষ টাকা ওই স্কুলে ছিল, সেই স্কুলটাকে থেকে কমিটি যারা ছিলেন তাকে তাড়িয়ে নিজে দখল করে নিয়েছে দুই ভাই। লুটের সাম্রাজ্য কায়েম করেছে। এই বেশি দিন চলতে পারে না। আমি একটাই কথা বলবো কি ইলেকশন কমিশন একে বন্ধ করুক, নালে ব্যারাকপুরে ভোট, ব্যারাকপুরে যে ইলেকশন অত সহজ হবে না। আর বিজেপি কর্মী আর বিজেপি দল হাতে চুড়ি পরে বসেনি। এরা যদি আমাদের কর্মীকে আঘাত দেবে, আমি কর্মীকে আঘাত কোনোভাবে দিতে যাব না। কোনো তৃণমূলের কর্মীর কোনো দোষ নেই, তৃণমূলের কোনো কর্মী এইসব মধ্যে থাকে না। তৃণমূল মদতপুষ্ট যে গুন্ডা, যারা পুলিশকে সঙ্গে নিয়ে এইসব কাজ করছে, তারাই এই অপরাধ করছে। সেই অপরাধীরা কিন্তু পার পাবে না। One nation one vote declare হচ্ছে, প্রায় 29 থেকে হবে। 26-এর পরে কিন্তু বাংলায় রাষ্ট্রপতি শাসন হবে। তার আগে এই দলটা থাকবে কি না থাকবে, 25-26টা সিট আমরা আপনাদের যে সার্ভে রিপোর্ট বলছে এটা 35-এ যাবে, তখন কি হবে এই দলের, এই গুন্ডাদের, এই পুলিশদের, সেটা তারা বুঝবে। সময় আসতে দিন, সময়।
দাদা, নির্বাচন ঘোষণা হতে না হতে এরকম কেন্দ্রীয় বাহিনী এলাকায় রয়েছে, রুট মার্চ করছে, তার মধ্যে এরকম ঘটনা।
কেন্দ্রীয় বাহিনীকে তো পরিচালনা এরা করছে। আমি ডিমান্ড করছি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে, কি এই যে কেন্দ্রীয় বাহিনী আছে তার একজন ইন্সপেক্টর লেভেলকে থানায় কমপ্লেন নেওয়ার জন্য বসানো উচিত। নাহলে এখানে কোনোভাবে মানুষ নিজের অধিকার প্রয়োগ করতে পারবে না। প্রত্যেকটা থানা একজন ইন্সপেক্টর লেভেলের প্যারামিলিটারি ফোর্স থেকে বসানো উচিত। কেন এখন পুরো আইনের ব্যবস্থা সবটাই ইলেকশন কমিশনের কাছে আছে। আমি এই কথাটা ইলেকশন কমিশনকে আজকেই জানাবো।
দাদা, যে দেয়াল লেখন করতে গিয়ে যে এত ঝামেলা, সেই দেয়ালকে কি আপনি নিজে লিখবেন?
দেওয়াল লেখা বা পোস্টার ছিঁড়ে দেওয়া, এটা নিয়ে যদি ভাবে এরা কি এটা নিয়ে তৃণমূল কংগ্রেস জিতে যাবে, এরা মূর্খের স্বর্গে বাস করছে। ব্যারাকপুরের মানুষ প্রতিবাদ করতেও জানে, ব্যারাকপুরের মানুষ ভোট করতেও জানে, ব্যারাকপুরের মানুষ ভোটে তৃণমূলকে হারিয়ে বিজেপিকে জেতাতে হবে।
গতকালও গন্ডগোল হলো, কাঁচরাপাড়া মেন্স রেলওয়ে কংগ্রেসের নির্বাচন ছিল, সেখানেও গন্ডগোল হলো।
ও তো ভাই ভাই ভাগ বটোয়ারা নিয়ে গন্ডগোল হয়েছিল। সুবোধ অধিকারী দুই ভাই কে ভাগ নেবে, কমল ভাগ নেবে না বিমল ভাগ নেবে, এই নিয়ে গন্ডগোল চলছে। রেল মন্ত্রণালয়কে আমি বলছি কি এই দুই ব্যক্তি নামে ওয়ারেন্ট ইস্যু করা উচিত কি রেলের সম্পত্তি কিভাবে এরা লুট করছে।
ধন্যবাদ। দেখবেন সরাসরি আপনাদের সামনে কার্যত তিনি হুঁশিয়ারি দিয়ে গেলেন কিন্তু, এবং বিভিন্ন বিষয় কিন্তু বিভিন্ন থানার আধিকারিক প্রসঙ্গেও কিন্তু বিভিন্ন কথা বললেন। তিনি কিন্তু বললেন নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন এবং বিভিন্ন অভিযোগ তিনি করবেন। তিনি কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। অসুস্থ বিজেপি কর্মীকে তিনি কিন্তু দেখতে জেএনএম হাসপাতালে এসেছিলেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন ABTAK KHABAR, সঙ্গে থাকুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।